বিভীষিকার মধ্য দিয়ে 24-এর শুরু, নতুন স্বপ্নের পথ খোলা রেখে 24-এর বিদায়। বলছিলাম 2024-এর নতুন বাংলাদেশের কথা। বিগত এক দশক পরে স্বৈরতন্ত্রের মুক্তির সম্ভাবনা দেখা দিয়েছিল 2024-এর নির্বাচনে। কিন্তু দেশের জনগণ ও বহির্বিশ্বের কোনো কথাকে তোয়াক্কা না করে সেই পুরনো কায়দায় একতরফা কৌশল নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের কপালে শেষ প্যারেকটুকু গেঁথে দেয় সদ্য বিতাড়িত আওয়ামী সরকার। ফলে পুনরায় অন্ধকারে নিমজ্জিত হয় বাংলাদেশ, পুরোপুরি ধ্বংসের শেষ প্রান্তে গিয়ে দাঁড়ায় দেশের গণতন্ত্র। অন্যদিকে ক্রমান্বয়ে বন্দী করা হয় গণতন্ত্রকামী সকল স্তরের নেতাকর্মীদের। সম্পূর্ণভাবে পঙ্গু করে দেয়া হয় বাক স্বাধীনতাকে। কিন্তু বন্ধ করা যায়নি স্বৈরতন্ত্রের বিরুদ্ধে জনমানুষের ঘৃণাকে। আওয়ামী সরকারের নানা নির্যাতন ও নিপীড়নের ব্যথা রূপ নেয় প্রচণ্ড ঘৃণার পাহাড়। 2024-এ সেই পাহাড় থেকে বের হতে থাকে প্রতিবাদের ধোঁয়া, যেটি বিস্ফোরিত হয়ে 5ই অগাস্ট 2024-এ আরম্ভ হয় নতুন বাংলাদেশের যাত্রা। বিতাড়িত হয় দেশের ইতিহাসের সবচেয়ে ঘৃণিত দুর্নীতিবাজ ও স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বস্তির নিঃশ্বাস নেয় বাংলাদেশ, শুরু হয় নতুন বাংলাদেশের পথযাত্রা। 2024 বাংলাদেশের ইতিহাসে আরও একটি মুক্তির গুরুত্বপূর্ণ বর্ষ। বিগত 16 বছরের নিপীড়ন, নির্যাতন ও দুঃশাসনের ইতি টানার সাল। শত বিসর্জনের বিনিময়ে এক টুকরো নবীন বাংলাদেশ প্রাপ্তির গুরুত্বপূর্ণ অধ্যায়। ধন্যবাদ হে 2024, সুস্বাগতম 2025।